এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টির মধ্যে আয় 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 এদিকে আয়, তুই এদিকে আয়। মানে হচ্ছে কি, এটা হচ্ছে মেবি শ্রাবণ মাস, হ্যাঁ আপনার দুপুর একটা থেকে বৃষ্টি নামা শুরু হয়েছে।
আমার বিদায়।
এই বৃষ্টির মধ্যে মনে করেন যে মানে ঘর থেকে বের হওয়া যায় না, তিন ঘন্টায় বৃষ্টিতে হচ্ছে আমাদের এলাকায় বন্যা হয়ে গেছে। হ্যাঁ ওই যে আমার পিছনে দেখেন মানুষ যারা আছে তারা হচ্ছে আপনার ইয়া করতেছে, মানে ট্রাক্টর ট্রাক্টর যেটা মেশিন ঠিক করে তারা করতেছে। আর আমি এখন যেটা করবো সেটা হচ্ছে পাট গাছ, হ্যাঁ পাট গাছ মাথায় করে নিয়া, আমগর এলাকায় বাংলা ভাষা এটাকে বলা হয় হচ্ছে আপনার নাইলা, নাইলা নাইলা গাছ হচ্ছে পচাইতে দিই নদীর মধ্যে।
আমার হবে।
কিছু কাজের লোককে বলছিলাম, তারা হচ্ছে মানে আমাদের কথা রাখে নাই, কিন্তু এখন যেহেতু আমি বাড়িতে আসছি সেই সুবাদে কিন্তু করা যায়। সো দেখেন এরপর আমরা কি করি। ধন্যবাদ, thank you so much. কি করি দেও। এইবার আমরা হচ্ছে পাট গাছ নিব, পাট গাছ, পাট গাছ, পাট গাছ, ঠিক আছে, পাট গাছ, ঠিক আছে, ঠিক আছে।
ইয়েস, আমরা এসেছি পাট গাছ নিতে।
বলো আমরা এসেছি কি গাছ নিতে?
পাট গাছ এখন সাব্বির মিয়া পাট টানতে টানতে নিয়ে যাচ্ছি।
পাট টানতে টানতে কইলে যাইব,
ওই এই যে পাগানে নিয়ে যাবে সাব্বির মিয়া। ওই দেখেন পাট পাগারে ফেলিয়ে দিয়েছে।
পাগারে নিয়ে যাবে, পাগারে নিয়ে যাবে, পাগারে, পাগারে।
হুম,
এই আমরা পাট গাছ এখন পাগারে নিয়ে চলে যাবো। কোথায় নিয়ে চলে যাবো?
পাগারে।
এটা কি পাগার?
হুম, ইয়া,
আর নিব। পানির মধ্যে দিলে এখন পানি বাইসে যাবো না?
হুম,
তিনটা হইছে, আর কটা লাগবে বলো?
আর সাইড দেয়া, আর সাইড দেয়া।
হ্যাঁ আর সাইড দিয়া লুঙ্গি পরিছি আমি, লুঙ্গি
হুম, হ্যাঁ,
মোবাইল ফালাই না যাই করো, ঠিক আছে?
মোবাইল ফালাই নষ্ট হয়ে যাব।
মোবাইল ফাললে তো মোবাইল শেষ,
ওই যে বৃষ্টি, ওই চারদিকে বন্যা হয়ে গিয়েছে।
চারদিকে অন্য হয়ে গেছে।
হুম
বেশি না তো, কয়টাই? হ্যাঁ
হুম, মনে হয় বিশ চল্লিশটা মানে বুঝাইব, চল্লিশটা।
কয়টা মাত্র?
হুম, আরো বেশি হইতারে।
চল্লিশটা বোঝাইব।
হুম, এ চাচু মাছ ধরতেছে, ওই যে মাছ, ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে দেখতে।
মাছ নাই, মাছ নাই, এদিকে এদিকে এদিকে। বক পাখি না?
হুম হুম,
হ্যাঁ ক্যামেরা এত লড়াই না, লড়াই লইব না।
এই কি ভিডিও করি বেটা।
ঠিক একটা জুড়ে টান দিলেই হয়ে যাবে, একটা জুড়ে মার্কা টান দিলেই হয়।
হ্যাঁ
ওই দেখেন যাচ্ছে বুড়া, ইয়া আল্লাহ, একটা বাচ্চা রয়েছে।
আয় আয় আয়, এই এই দিক বেটা, হেরে হেরে ফোন ধরো, এটা থাক এটা থাক এটা থাক।
ওই দেখেন এখন একটা দুইটা টান দিতে করে খেত চলে যাচ্ছে।
হ্যাঁ
সোহেল দাস না খেত?
এত হইতেছি আমি।
হ্যাঁ।
আরে না বেটা, এই টাইমে লয়ে যাইতেছি।
ওই দেখেন চারদিকে খুব বৃষ্টি।
এইদিকে এদিক ধরো ধরো ধরো,
এখন সামনে বিপদ আছে।
কই
আইলো জেলাম পাইল হে না, তোমার পিছে উষ্টাকে উইর না।
কোনায়?
বাদ গেলে কি গুছু করবা?
হ্যাঁ
আমিও করবাম। নাইলে চাচু না হুদা ডিয়াড়ি দিলাম না। গাইস, ওই যে মণি মিয়া তাছিনকে নিয়ে দাঁড়ায় রয়েছে। চারদিকে খুব বন্যা, চারদিকে কুয়াশা হাবাস।
হ্যাঁ
হ্যালো, আর বিশটা বলে দিলে শেষ।
কয়টা?
বিশটা।
এ
হ্যাঁ,
তুমি বেশি নাই তো পরে
বৃষ্টি নাইলে যে কষ্ট হইলে তোমার।
অত কষ্ট হইতেছে।
ছাতি লই গিয়া মনে মর্জিনা বাবুর ছাতি লইয়া।
কে?